আজকে জামাইয়ের জন্য স্পেশাল রান্না করব, সাথেই থাকেন। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। যেহেতু সপ্তাহে দুদিন ছুটির দিন, আর ছুটির দিনে একদিন আমি চেষ্টা করি ভালো কিছু রান্না করার। প্রতি সপ্তাহে তো গরুর মাংস রান্না করি, এই শুক্রবারে গরুর মাংস রান্না করব কিন্তু স্পেশাল ভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভাবলাম যে বরটাকে একটু স্পেশাল ভাবে রান্না করে দিই, সেই কারণে বরটা বললো যে গরুর মাংস রান্না করো, কিন্তু গরুর মাংস রান্না করব, কিন্তু গরুর মাংস না, গরুর মাংস কালাভুনা রান্না করব। সেই কারণে আপনাদের ভাইয়াকে প্যাকেট মশলা নিয়ে আসতে বলেছি। এই ফার্স্ট এই প্রথম আমি নিজের হাতে গরুর মাংস কালাভুনা রান্না করব। এর আগে খেয়েছি কিন্তু কখনো রান্না করিনি, আজকে আমি আমার মতো করে রান্না করব। আর সবকিছু মশলা যেহেতু প্যাকেটের মশলা দিব, আর টমেটোর টমেটোর সস, সয়া সস সবকিছু দিয়ে ভালো করে সরিষার তেল, বিশেষ করে সরিষার তেল একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর মেন মনে হয় যে সরিষার তেল, যা সরিষার তেল দিয়ে সম্পূর্ণ রান্নার চেষ্টা করবেন, দেখবেন খাবারটা অসাধারণ হবে। আমি সবকিছু মেখে রাইস কুকারে দিয়ে দিলাম, যেহেতু অনেকটা সময় নেবে, আর যত ভালো করে কষাবেন তত বেশি খাবারটা বেশি মজা হবে। আর যেহেতু আমি পোলাও রান্না করবো, একটা ভাজি না হলে হয়, তার জন্য পটল ভেজে নিয়েছিলাম। আর এই দেখেন মানে কষানোর মধ্যেই মনে হচ্ছে যে সবটুকু খেয়ে ফেলি এরকম মনে হচ্ছে। আর কালারটা অসাধারণ, নিজের প্রশংসা নিজেই করতেছি। আমি ভাবতেই পারিনি যে প্রথমবারই এত ভালো হবে। তো ওই যে আমি চাউলটা যেহেতু মাংস রান্না করব আর পোলাও রান্না করবো না তাই কি হয়, ভাবলাম যে একটু স্পেশাল ভাবে স্বামীর জন্য, আপনাদের ভাইয়ার জন্য পোলাও রান্না করি। আর পোলাওটা আমি অনেক পানিটা ঝরিয়ে রেখেছিলাম অনেক আগে। আর আজকে আমি কড়াতে রান্না করবো। আমি বেশিরভাগ রাইস কুকারে রান্না করি পোলাও, আর এ আজকে আমি কড়াতে রান্না করতেছি। আর চাউলটা ভালো করে ভেজে নেব। চাউল যত ভালো করে ভাজবেন, আর আমরা পোলাওতে একটু তেল কম খাই, আসলে কম খাই, তবু আজকে একটু বেশি দেওয়া হয়েছে, কারণ আপনাদের ভাইয়া পোলাতে বেশি তেল, মানে অনেকেই আছে না তেলের উপরে ভেজে ভেজে রাখে। ভাজবো কিন্তু আঁচটা কমিয়ে, কিন্তু তেল দিয়ে না, বেশি তেল দিয়ে না। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি ভেজেছি, দেখেন জর্জরা করে ভেজে নিয়েছি। আর ওই চুলাতে আমি গরম পানি দিয়েছি, আমি ভাজার পর গরম পানি দিয়ে দিব, আর তাড়াতাড়ি হয়ে যাবে ঝটপট করে। আর আমার পোলাওটা মানে এত সুন্দর হয়, আমি যে কৌটো দিয়ে চাল দিই সেই কৌটো দিয়ে পানি মেপে মেপে রান্না করি। সেই কারণে আমার আম্মা একবার বলে দিয়েছে এইভাবে রান্না করবে, সেইভাবেই রান্না করি। আলহামদুলিল্লাহ পোলাওটা অনেক সুন্দর হয়। আর এই যে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, এখন একটু বেরেস্তা দিয়ে দিব, তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে চাপ দিয়ে রেখে দিব। আর এই যে মানে কালা ভুনাটা যতই মানে হয়ে আসতেছে আর ততই লোভটা তো আমার বাড়তেছে। আর মানে কালারটা এত সুন্দর হচ্ছে কি আর বলবো। আর একটা গ্রান, আমি বারবার আপনাদের ভাইয়া বলতেছি আপনার নাকে কোনো গ্রান আসতেছে না, বলে যে আমি তো গ্রানে থাকতে পারতেছি না। পরে আপনাদের ভাইয়া মানে মসজিদে চলে গেছে, আর এদিকে আমার সব কাজ শেষ কুচিয়ে এখন আমি রেডি করতেছি যে মসজিদ থেকে এসেই তো আপনাদের ভাইয়া খেতে যাবে, তাই আমি সবকিছু গুছিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া মসজিদ থেকে এসেই খেতে যাবে, তো ওয়েট করতেছিলাম। আর এই যে আপনাদের ভাইয়া চলে আসছে, আর সারপ্রাইজ দিচ্ছি যে আপনার জন্য সব খাবার রেডি। আর আমি সবকিছু কাজ কুচিয়ে গোসল করে নিজেও একসাথে খাবো, যেহেতু বরটার জন্য খাবার আজকে রান্না করছি, সবাই মিলে একসাথে খাবো। খাবার অনেক সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ, দেখতেও অসাধারণ। আমি আমার প্রশংসা করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।